Back to my channel. চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। কালকে ছিল 2025 সালের 1 জানুয়ারি, আর আমি ঘুরতে যাব না তা কি কখনো হয়? নতুন ড্রেস পরে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা চলো সবটাই তোমাদেরকে শেয়ার করব কোথায় ঘুরতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, গাড়ির খাদ্য পেট্রোল সেটা ফুরিয়ে গেছে, আর গাড়ির খাদ্য যদি না দেওয়া হয় তাহলে গাড়ি কিন্তু চলবে না। সেরকম মানবরূপী দেহ গাড়িটাকে যদি ঠিক সময় মতো খাদ্য এবং অক্সিজেনের যোগান না দেওয়া হয় তাহলে কিন্তু এই মানবরূপী দেহ গাড়িটাও কিন্তু চলবে না। কি ঠিক বললাম তো বন্ধুরা? তো আমরা যাচ্ছিলাম পাহাড়ে, পাহাড়ের পথে রওনা দিয়ে দিয়েছি। যদিও আমাদের বাড়ি থেকে বেরোতে অনেকটা লেট হয়ে যায়, বেলা 3টের সময় আমরা বাড়ি থেকে বেরোই। যাই হোক, ঠিক টাইম মতন পৌঁছতে পারবো কি না, নাকি সন্ধ্যা নেমে যাবে সেটাও বুঝতে পারছি না। অনেকটা টাইম লাগে পাহাড়ে যেতে, 1.5 ঘন্টা টাইম লেগেছিল। আর রাস্তায় যেতে যেতে দেখো বিএসএফ ক্যাম্প পড়লো। আমার তো ভীষণ ভালো লাগে বিএসএফ ক্যাম্প। আর এই পাশে ছিল হারিয়ালি চায়কে বাগান, মনটা আমার কেড়ে নিল। আমি ভীষণ ভালোবাসি চা বাগান। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর এদিকে ছিল দেখো বানরগুলো বসেছিল। পাহাড়ে যাবো আর এদের সাথে দেখা হবে না তা কি কখনো হয়? পাহাড়ের শোভাই হলো এরা, তাই না? আর এই ব্রিজটাতে রিলস ভিডিও শ্যুট করার খুব ইচ্ছে ছিল, বাট সময়ের অভাবে রিলস ভিডিও শ্যুট করতে পারলাম না। এর আগেও চেয়েছিলাম রিলস ভিডিও শ্যুট করব, সেবারও হয়নি, এবারও হলো না। যাই হোক, যেতে যেতে বেশ এনজয় করলাম দুজনে মিলে, বাট দুজন ছিলাম তবু এনজয় করেছি কিন্তু বন্ধুরা। বেস্ট অফ the moment ছিল কালকের দিনটা আমার কাছে। বলে না, কথাই আছে, বছরের শুরুটা যদি সুন্দর হয় তাহলে শেষটাও অনেক শুভই হয় এবং সুন্দরও হয়। জানি না, শুরুটা কিন্তু বেশ ভালোই কেটেছে, শেষটা কেমন হবে তোমরা একটু আশীর্বাদ করো বন্ধুরা, যাতে শেষটাও ভালো কাটে। তো যারা শিলিগুড়ি থেকে আমার ভিডিওটা দেখছো, কাছের বন্ধুরা, তারা কিন্তু গেস করতে পারছো আমি কোন পাহাড়ে এসেছি। আর যারা আমার দূরের বন্ধুরা আছো তাদের উদ্দেশ্যে বলছি, আমি দুধিয়াতে এসেছিলাম। তো দেখো এই ব্রিজের উপরে কিছু রিলস ভিডিও শ্যুট করতে চেয়েছিলাম, বাট দুর্ভাগ্য, কালকে যেহেতু মানে পিকনিকের মৌসুম ছিল সেই জন্য সবাই বেরিয়ে পড়েছে পিকনিক করতে, জায়গা ফাঁকা নেই। আর পাহাড়টা দেখেছো, কালকে কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, পাহাড়টা একদম কুয়াশা দিয়ে ঢাকা, দারুণ লাগছিল পাহাড়ের ভিউটা। তো পা রাখার তো জায়গা নেই, গিজগিজ করছে লোকে, কোথায় রিলস ভিডিও শ্যুট করব। বেখাপ্পা দিনে চলে এসেছি। যাই হোক, কেউ একজন বলল, ওখানকারই লোক, যে একটু এগিয়ে যাও, সামনে একটা পিকনিক স্পট পাবে, ওখানে বেশি একটা লোক নেই, ফাঁকাই পাবে। যাই হোক, আমরাও বেরিয়ে পড়লাম সেই উদ্দেশ্যে। কিছু লোকও আমাদের পিছে পিছে আসছিল। যাই হোক, এখানে আসতে গিয়ে আমাদের টিকিট খরচা লাগলো, ভাবতে পারিনি টিকিট নিবে। তো টিকিট নিবে নিক, তাও ঠিক আছে, তাও তো রিলস ভিডিও শ্যুট করতে পারবো।
আমার তো একটাই কাজ, ভিডিও করা। তো এই যে লম্বা পথটা দেখছো বন্ধুরা, আমরা যে ফেসবুকে কাজ করছি, আমরা যে আমাদের গন্তব্যস্থলে আমাদের লক্ষ্যপথে পৌঁছবো কখন, কিভাবে পৌঁছাবো আর ঠিক পৌঁছাতে পারবো কি না সেটা কিন্তু আমরা কেউ জানি না, সবটাই অজানা। ভিডিও ছাড়ার দরকার, ভিডিও ছেড়ে যাচ্ছি, ফটোশ্যুট করার দরকার, ফটোশ্যুট করে ছাড়ছি, কিন্তু কোনটায় যে কি লুকিয়ে রয়েছে কেউ কিন্তু জানি না। তো যারা কাজ করছো, করতে করতে ভাবছো ভিডিওতে ভিউ আসছে না, কাজ করা ছেড়ে দেব, কখনোই এরকমটা করো না। কাজ করতে থাকো, অবশ্যই ভিডিওতে ভিউ একদিন না একদিন আসবেই। তুমিও বুঝতে পারবে না কখন ভিডিওতে ভিউ আসবে। এই যে আমাদের ডেস্টিনেশন, এখানে কিন্তু পৌঁছে গেছি বন্ধুরা, এখানে কিন্তু ভিডিওগুলো শ্যুট করেছি। তো জায়গাটা কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো পাহাড়টা একদম কুয়াশা দিয়ে আচ্ছন্ন। আর অনেকেই কিন্তু আমাকে বলে থাকো, দিদি ভাই তুমি কিন্তু সবসময় মিউজিক ভিডিও করো, মুখে কন্টেন্ট দাও না। আমি কিন্তু মিউজিক ভিডিওর সাথে সাথে কিন্তু মুখেও কন্টেন্ট দিয়ে থাকি। তোমরা লক্ষ্য করো কি না তা আমি জানি না। তো অনেকে যারা নতুন কাজ করছো তাদের উদ্দেশ্যে বলছি, নতুন বন্ধুরা তোমরা কিন্তু মিউজিক দিয়ে ভিডিও করো না, তাহলে কিন্তু মনিটাইজেশন তাড়াতাড়ি পাবে না। তোমরা মুখেই কন্টেন্ট দাও। তো জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর এই দেখো ভিডিও শ্যুট করতে করতে কিন্তু রাত হয়ে গেছিলো, প্রায় 6টা বাজে। আর এখানে সবাই ডান্সিং করছে, আর আমাকে ডাকছিল বইনি একটু আসো নাচানাচি করি, যেহেতু দেখেছে রিলস শ্যুট করি তাহলে তো নাচতে তো পারবোই, সেই জন্য ডাকছিল, কিন্তু দেরি হয়ে গেছে দেখে করলাম না। রাতের ভিউটা দেখো কি অসাধারণ লাগছে। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।